ছবিটিকে রিলিজ দেব এবং পরিচালক, প্রযোজক এবং স্পেশালি আর্টিস্ট, সেই সময়টিতে আমরা রিলিজ করতে না পারলে খুব বেশি দুঃখ লাগে।
আর নাই, এটা আমার দেন, খুলে খুলে দেন।
লারান কে একটু হেড দিকে নেন,
একজন অ্যাক্টর হিসেবে খুব কষ্ট অনুভব
এটা তো লাগছে।
করেন কে
কারণ একটা সার্টেন প্রেক্ষাপটকে ঘিরে সেই সময়ে সেই সেই বছরগুলোতে চলমান যে মুভিগুলো আছে সেটাকে একটা প্যারামিটার হিসেবে ধরে আমরা একটা গল্পকে সাজাই, একটা সিনেমাকে একটা কমার্শিয়াল ফ্লেভার দেওয়ার চেষ্টা করি।
লাড়ালাড়ি করেন।
সেই সময়গুলো যখন কোন নানান কারণে আমরা যখন সিনেমা রিলিজ দিতে পারি না, নানান জটিলতায় সিনেমাটি পড়ে যায়,
দেন তো জুম করে
আবার যাবো গাছ
সেই সঙ্গে দেখা যায় সেন্সরে নানান রকমের নানান ইস্যু নিয়ে আমাকে দেখা দেয়।
কি মারবো কিন্তু
এটা একটা বরাবরের মতো একটা নর্মাল ইস্যু, কিন্তু সত্যি বলতে এই সিনেমার সঙ্গে যারা সংশ্লিষ্ট আছে, ডিরেক্টর, প্রডিউসার, বিশেষ করে আর্টিস্টরা অনেক বেশি সাফার করে। সেই সঙ্গে একটা যেমন একটা স্বপ্ন যেমন সাডেনলি থেমে যায়, সেই সঙ্গে একটা
তাহলে আমি মাইকটা দিয়ে দিতে পারবো, ওই যে মাইকটা দিয়ে দিতে পারবো।
আইও না বিভাগ করে আমাদেরটা ইয়ে যে রোবট দেয়া
প্রপার যে প্ল্যানিং যেটা মাথায় নিয়ে আমরা আগাতে চাই সেটাও থেমে যায়। এবং একটা সুন্দর গল্প যেটাকে আমরা যে বছর মানুষকে দেখানোর একটা টার্গেট থাকে, প্রতিটা জিনিসেরও তো একটা নির্দিষ্ট টার্গেট থাকে, সেই টার্গেট আসলে ফুলফিল হয়ে ওঠে না।
হাত হাত লম্বা
এনিওয়েজ, বাট সবকিছু শেষেও যখন একটা দীর্ঘ অপেক্ষার পর একটা জিনিস হাতে পেলে আমরা যেমন খুশি হই, ঠিক তেমনি একটা পছন্দের সিনেমা মেকআপ সিনেমাটি আলটিমেটলি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে সিনেমা হলে।
মিনিট মানে কি তোমার
সো moreover I am so happy, আমি ভীষণ হ্যাপি।
কয় মিনিট হয়েছে?
এবং মামুন ভাইয়ের সঙ্গে আমার দুটি সিনেমাতে কাজ করা হয়েছে।
তিন মিনিট।
আনফর্চুনেটলি আমার সেকেন্ড মুভিটা আগে সিনেমা হলে রিলিজ হয়ে গেছে এবং this is the first one, যেটা আমি এতক্ষণ বললাম যে নানান কারণে এই ছবিটি ডিলে হয়েছে। কিন্তু আসলে এই গল্পের দিক থেকে চিন্তা করলে সিনেমাটির গল্প এবং প্ল্যাটফর্ম এতটাই স্ট্রং, যেটা আসলে সব সময়ের জন্য আমার কাছে মনে হয় যে আগামী দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরেও এই ছবির গল্পটির জন্য ছবিটি এভারগ্রিন হয়ে থাকবে।
আলাদা লাগছে
মামুন ভাই বরাবরই একজন গুণী নির্মাতা, তিনি অনেক সিনেমা নির্মাণ করেছেন, কিন্তু যখন প্রথমবার
গরম হয়ে গেছে।
করতে হয় না, ওটা কাঁপে
ওটিটিতে সিনেমা আমরা যখন একটা একটা স্ক্রিনিং
দিলের ফোকাসটা থাকে হাইলাইট।
লাগে না আমার।
করেছিলাম, যখন ছবিটি সবাই দেখেছে, তখন বলেছিল যে this is one of the finest film of Ananya Mamun. তো আমার কাছে মনে হচ্ছে দর্শকরা যখন ছবিটি দেখবে এর ব্যতিক্রম কোনো কিছু মনে হবে না।
আমারটা বন্ধ করে দেন, সাউন্ডের এটা খুলে দেন।
তো আমি ছবিটি সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছি, আমি ডেটটি লাস্টের দিকে জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমার যে যারা সহশিল্পী রয়েছেন, আমার বিপরীতে কাজ করেছেন
খালি ফোকাসের ঘুষে ভেঙে দিতে হবে। আল্লাহ
প্রথম সিনেমা, তারেক আনাম স্যার সহ আরো বেশ কিছু গুণী অভিনেতা এই সিনেমাতে রয়েছে। তারেক আনাম স্যার একজন শক্তিশালী অভিনেতা বরাবরের মতো, এবং যেই চরিত্রটি নেগেটিভ চরিত্রটি প্লে করেছেন অসম্ভব সুন্দরভাবে তিনি ফুটিয়ে তুলেছেন। এবং আমাদের team work was very strong. আমরা কলকাতায় আমরা কাজ করেছি, বাংলাদেশে আমাদের কাজ হয়েছে, এবং সেই সঙ্গে রামোজি ফিল্ম সিটিতে একটা লম্বা সময় ধরে আমরা যদি ভুল না করে থাকি বিশ দিনের মতো একটা শিডিউল ছিল আমাদের, এবং আমরা গান করেছি ইন্দোনেশিয়াতে। সো সবকিছু মিলিয়ে এই সিনেমাটিকে আসলে একটা ফুল ফ্লেজড একটা কমার্শিয়াল সিনেমা হিসেবে রূপ দেওয়ার যথেষ্ট চেষ্টা করেছে এবং আমাদের কাছে মনে হয় যে আমাদের চেষ্টা এবং টার্গেট অনুযায়ী আমরা সাকসেসফুল হতে পেরেছি। সো সবকিছু ঠিকঠাক থাকলে, কোনো প্রকার কোনো প্রতিবন্ধকতা যদি সামনে সৃষ্টি না হয়, ইনশাল্লাহ আগামী দশই জানুয়ারি আমরা ছবিটি মুক্তি দেবো ইনশাল্লাহ। That's it.
আপনার জার্নিটা আসলে
কিছু বলো।
ও, সেটা তো ফার্স্টে বললামই। কোনটা, এই প্রশ্নটা তো আমাকে করলেনই যে জার্নিটা শুরু করাটা শুরু করাটা তো বললাম, ওনারা চাচ্ছিল সুপারস্টার কাউকে না নিতে বা যারা সিনেমা করেছেন এরকম কাউকে ছাড়া একটা নতুন একটা ফেস চাচ্ছিল, যেহেতু গল্পটাতে ডিমান্ড করছে একটা সাধারণ মেয়ে থেকে সুপারস্টার হওয়ার, তো সেখান থেকেই একটা নতুন মেয়েকে চুজ করা। আমার গল্পটা খুব ভালো লাগে, তো আমি চাচ্ছিলাম আমার শুরুটা এরকম একটা সুন্দর গল্প দিয়ে হোক, তো সেখান থেকেই আমাকে সিলেক্ট করা।
আমরা কি সেশনে যাবো সেশনে যাবো ভাই? রোশন ভাই,
চলো।
যেহেতু বলতেছিলেন যে আপনার প্রথম কাজ ছিল, ওই জার্নিটা জানতে চাই।
হুম, খুব ভালো ছিল। আমরা যখন একসাথে কাজ করেছি আমার মনে হয়নি যে আমি নতুন কাজ করছি, মনে হয়েছে আমাদের অনেক দিনের চেনা জানা এবং আমরা একসাথে টিম ওয়ার্ক করে কাজটা খুব সুন্দর করেছি, সিনেমাটা খুব সুন্দর হয়েছে। Thank you, অনেক সাপোর্ট করেছে শুটিং এ, সো সবকিছু ভালো ছিল, যেটা আপনারা পর্দায় দেখতে পারবেন। আহ খুব সুন্দর হয়েছে।
প্রশ্ন এবারে রোশন ভাইয়ের কাছে। আমরা দেখতে পাচ্ছি আপনি নায়িকাকে প্রপোজ করছেন, আসলে এটা কি নায়িকার মান ভাঙানোর জন্য নাকি কি কারণে এখানে হুট করে প্রপোজ?
ইয়া,
এবং পিছনে আমরা দেখতে পাচ্ছি তারেক স্যারকে আহ খুব একটা রহস্যময় লুক দিয়েছে, সেটা এন্ট্রি ঘৃণা চোখে অনেক কিছুই বোঝা যাচ্ছে। কি ঘটনা কি আসলে একটু জানতে চাই।
প্রিয় ছোট ভাই, তুমি বরাবরের মতোই জানো সিনেমা সংক্রান্ত কোনো প্রশ্নের উত্তর আমি দিই না, কারণ সিনেমা সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর দিবে সিনেমা। সো সিনেমা দেখে সে উত্তর তুমি পেয়ে যাবা, ঠিক আছে?
মেকআপ মেকআপ বক্সের গল্প নাকি আমাদের ইন্ডাস্ট্রির গল্প?
মেকআপ, হ্যাঁ। আসলে একটা সিনেমাটিক বাস্তব গল্পের সংমিশ্রণ বলা যেতে পারে এটা। This is মানে this is more than reality, but এখানে বাস্তবতা কিছুটা রয়েছে, সেটা সংমিশ্রণ। তবে অফকোর্স সিনেমাটিতে বাজ ক্রিয়েট করার মতো কিছু না কিছু এলিমেন্টস তো অবশ্যই রয়েছে।
পাঁচ বছর পর আজকে এই জার্নিটা ধরা বলা যায় মসৃণ হলো, বিষয়টা কিভাবে দেখছেন এবং এই যে অমসৃণ পথটা পাড়ি দিতে হলো আসলে সেটাই বা কেন?
ইয়া, পথটা আসলে সিনেমাটির জন্য অমসৃণ ছিল, আমার জন্য না, কারণ এর মাঝখানে হয়তো আমার অনেক সিনেমা রিলিজ হয়ে গেছে, কিন্তু একটি পছন্দের সিনেমা হিসেবে দীর্ঘ সময় ধরে একটি সিনেমার জন্য অপেক্ষা করাটা আসলেই খুব কষ্টের এবং বেদনাদায়ক একজন শিল্পী হিসেবে। আমি প্রায়ই আসলে প্রতি বছরে একবার করে মামুন ভাইকে আমি নক দিয়েছি যে ভাই সিনেমাটা রিলিজের কি অবস্থা, কারণ যে সকল ইস্যুকে কেন্দ্র করে আসলে সিনেমাটি পিছিয়েছে আমার কাছে মনে হয় যে খুব বেশি যৌক্তিক ছিল। তারপরও সেন্সর বোর্ড আসলে ভালো বোঝেন, তারা আসলে চলচ্চিত্র বিশেষজ্ঞ, আমি বিশেষজ্ঞ নই। সেই সুবাদে আসলে কিছু বিষয় হয়তো পরিমার্জনের কথা বলা হয়েছে বা পরিবর্তনের কথা বলা হয়েছে, সেই জিনিসগুলোকে পরিবর্তন করে খুব I think but সিনেমার যে মেইন টপিক বা মেইন থিমটা রয়েছে সেই থিম থেকে কোনোভাবেই সরে যায়নি। হয়তো দু একটা ল্যাঙ্গুয়েজ হয়তো কারেকশন করা হয়েছে বা এলিমিনেট করা হয়েছে, বাট তারপরও সিনেমাটি আগের যেই প্ল্যাটফর্মে এবং শক্তিশালী অবস্থানে ছিল সে অবস্থানটিতে রয়েছে।
আমার দুইটা প্রশ্ন।
সার্টিফিকেশনের যুগে তবুও কর্তন আমরা দেখতে পাচ্ছি, যেখানে গ্রেডিং সিস্টেম হওয়ার কথা ছিল সেটা হচ্ছে, তবুও একই সঙ্গে কর্তন জিনিসটা হচ্ছে। কর্তন জিনিসটা আসলে কেন হচ্ছে, কি মনে হয় একজন আর্টিস্ট হিসেবে?
কর্তন আসলে এখন যারা সংশ্লিষ্ট রয়েছেন সেখানে যারা সার্টিফিকেশনে বোর্ডে রয়েছেন তারা ভালো বুঝেন, আসলে এতটা ভালো আমরা বুঝি না, যেহেতু আমাদের কাজ ছিল অভিনয় করা, ভালো মন্দটা হয়তো বা আলটিমেটলি ওরা জাজ করেছেন সেজন্য। কিন্তু আসলে যে সিনেমাটা ওটিটিতে যেতে পারে এবং সাকসেসফুলি ভালো দর্শক রিভিউ পেতে পারে, সেখানে কেন সিনেমাটি আসলে সিনেমা হলে যাওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে সেটা নিয়ে আসলে আমি প্রশ্ন তুলতে চাই না, সেটা ওনারাই ভালো বলছে।
রিশুট করা হয়েছে কিনা,
না, কোনো কিছু রিশুট করা হয়নি,
রিসেন্ট কোনো ইস্যুতে এরকম কোনো রিশুট হয়েছে কিনা আমরা।
না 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 কোনো রিশুট করা
আমার প্রশ্ন আছে দুইটা। একটা হচ্ছে কি, এই সিনেমাটা তো প্রায় তিন বছর আগে আপনি শুট করে ফেলেছেন, তো তিন বছর আগের সিনেমা নিয়ে এখন প্রেক্ষাগৃহে আসছেন, কতটুকু কনফিডেন্ট, মানে দর্শক কি আদৌ এই সিনেমা দেখতে আসবে বলে মনে করেন?
হুম রাইট, চার বছর হয়েছে। আমি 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 প্রথমে বলেছি যে আমরা সাপোজ আমরা এই বছর যদি একটা সিনেমা করি, এই বছরে মুক্তি পাওয়া সবচেয়ে জনপ্রিয় ছবিগুলোকে কিন্তু আমরা একটা প্যারামিটার হিসেবে দেখি যে এই ছবিটা এতটুকু ভালো হয়েছে, এই ছবিটা এই টেকনোলজি ব্যবহার করেছে, এই ক্যামেরা দিয়ে শুট হয়েছে, সেই সঙ্গে এতটুকু ভালো একটা কমার্শিয়াল ফিল্ম যদি আমরা না বানাতে পারি, দর্শককে হয়তো ছবিটি তাদের ভেতরে একটা আগ্রহ তৈরি করা সম্ভব না। সেক্ষেত্রে তো অবশ্যই একটা দুঃখ লাগে। সেই দুঃখ আমি গত ঈদে আমার যে সিনেমাটি মুক্তি পেয়েছে সেটা নিয়ে আমি খুব তীব্রভাবে প্রকাশ করেছি এবং দুঃখের সঙ্গে প্রকাশ করেছি। কিন্তু আসলে দেখা যায় যে একটা ছবিকে টার্গেট করে যখন আমরা বললাম যে যে ইয়ারটাকে টার্গেট করে আমরা বানাই, সেই ইয়ারটা যখন অনেক দূর এগিয়ে যায় বা অনেক মানে মোটামুটি প্রায় কয়েকটি বছর পার হয়ে যায়, সেটা আসলে যে টার্গেট আসলে পুরোপুরি ফুলফিল হয় না। তবে এই সিনেমাটির ক্ষেত্রে একটি স্ট্রং সাইড রয়েছে, সেটা হচ্ছে সিনেমাটির গল্প। কারণ এই ছবিটির গল্প আমি বললাম না যেটা আসলে যুগের পর যুগ পার হয়ে গেল, সিনেমাটির গল্প আসলে এভারগ্রিন হয়ে থাকবে। কারণ এই
তো আপনার সাথে ভাইয়া বারবার এরকম কেন হয় যে আপনার সিনেমাগুলোই আটকে যায়? মানে এটা কি একটা শিল্পী হিসেবে স্ট্রাগল মনে করছেন কিনা? কারণ অনেক সময় তো হয় যে দিনের মধ্যে সেন্সর পেয়ে যায়, তো আপনার ক্ষেত্রে এরকম কেন হচ্ছে?
হুম হুম আমার সবগুলো সিনেমার ক্ষেত্রে না, this is the second film আমি এই ধরনের একটা প্রবলেম ফেস করেছি। তবে আসলে শিল্পী হিসেবে তো অনেক নানান রকমের সমস্যা ফেস করতেই হয়, কোনো পথে আসলে খুব বেশি স্মুথ হয় না। কিছু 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 ক্ষেত্রে আসলে একটু প্রবলেম সাফার করাটাকে আমি মনে করি যে একটা শিল্পীর প্রয়োজন আছে। So I am not upset, আমি খুব বেশি দুঃখিত না, তবে আমি আলটিমেটলি আমি হ্যাপি এই জন্য যে সিনেমাটি আলটিমেটলি মুক্তি পাচ্ছে।
বিগত সরকারের আমলে এই মুভিটা শুট করা হয়েছে এবং সরকারের কিছু কিছু মানে ছবির পিছনে বা সামনে কিছু কিছু সরকারের কিছু ছবি ছিল, এই জিনিসগুলো কেটে ফেলা হয়েছে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
সরি, আমি বুঝি নাই কি কি কেটে ফেলা হয়েছে,
মানে ওই সরকারের আমলের কিছু ছবি।
বিগত সময়ের
ছিল কিছু পোস্টার
কিছু পোস্টার হতে পারে, শেখ হাসিনার ছবি হতে পারে, বঙ্গবন্ধুর ছবি শুটের ক্ষেত্রে হয়তো ছিল পিছনের দিকে, সেগুলো কোনো পরিবর্তন এসেছে শোনা যাচ্ছে, ওনারা সেটাই বলতে চাচ্ছেন।
আমি আসলে সেটা এখনো জানি না। তবে দলীয় কোনো কারণে যদি কোনো কিছু হয়, আমি একেবারে একদম পলিটিক্সের বাইরে। দলীয় বিষয়ের সিদ্ধান্ত প্রতিনিয়তই দল চেঞ্জ হবে এবং সেই দলের কারণে নানান ইম্প্যাক্ট সৃষ্টি হবে। তবে একজন শিল্পী হিসেবে আমি এটাই বলবো যে বর্তমান যে চলমান পরিস্থিতি রয়েছে, যে সিনেমার একটা খুব খারাপ দশা যাচ্ছে সত্যি বলতে, আমাদের অনেক সিনেমার শুটিং হচ্ছে না, অনেক সিনেমা মুক্তি পাচ্ছে না এবং অনেক কাজ মাঝখানে থেমে গেছে। আমি শুধু এটাই বলবো যে আমাদের সিনেমাকে ঘিরে লাখো মানুষের কর্মসংস্থান রয়েছে। আপনি যদি একজন টেকনিশিয়ানের কথাই চিন্তা করেন, একটা টেকনিশিয়ান কিন্তু তাদের কোনো অ্যানাদার কোনো বিজনেস নাই বা জব নাই। একটা মানুষের পেছনে কমপক্ষে চার থেকে পাঁচজন বা ছয়জন মানুষের ভরণ পোষণ নির্ভর করে। সো আমরা আমাদের যে সিনেমাগুলো চলমান অবস্থায় ছিল সেগুলো থেমে যাওয়ার কারণে কিন্তু অনেকেরই তারা ঠিকমতো তাদের ফ্যামিলিকে টেক কেয়ার করতে পারছে না। সো অনেকের সঙ্গেও আমি কথা বলেছি যারা খুব দুঃখের সঙ্গে প্রকাশ করেছে যে ধরুন অনেক শিল্পীরা রয়েছেন যারা ছোটখাটো রোল প্লে করে অনেকগুলো সিনেমাতে কাজ করে, কিন্তু ওদের ফ্যামিলির অবস্থা আপনি জানলে অবাক হয়ে যাবেন যে অনেকের ঘরে কিন্তু প্রবলেম ওরা বাজারও করতে পারে না। সো এই এই দশাটা আসলে আমরা শিল্পীরা কেন ফেস করবো? বিজনেস স্মুথলি চলছে, অন্যান্য সেক্টরগুলো স্মুথলি চলছে, ড্রামা সেক্টরগুলো স্মুথলি চলছে, তো সেখানে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির মানুষগুলো কেন সাফার করবে? এটা আমি একজন শিল্পী হিসেবে আমি খুব মানে ব্যথিত হই যখন আমাদের এই শিল্পীদের এবং আমাদের সিনেমাকে ঘিরে যাদের কর্মসংস্থান, তাদের লাইফটা যখন অনেকটাই থেমে যায়, সেটা আসলে খুব দুঃখ লাগে। আমি চাই যে এই সিচুয়েশনটা যেন খুব দ্রুত নিরসন হয় এবং প্রডিউসাররা, কারণ প্রডিউসাররা যদি সিনেমা না বানায় সেক্ষেত্রে কিন্তু আমরা স্মুথলি আমাদের ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সো ওদের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। মানে হয়তো আমাদের আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে আমাদের সিনেমা মুক্তি পাচ্ছে, হয়তো কাজ চলছে, আসলে আগের মতো অনেক কিছুই নেই। আমি চাই যে সবকিছুর ঊর্ধ্বে, দলের ঊর্ধ্বে থেকেও সিনেমাগুলো যেন স্মুথলি চলে। সরকার কে আমি সেই আহ্বানটা জানাই।
রওশন ভাই, আপনি বলছিলেন যে সিনেমা বাজার খুব একটা ভালো না, বা এই সময় অনেক হিরোইনের সাথে কাজ করেছেন অবশ্যই, সেখানে আমাদের ইন্ডাস্ট্রিতে আরো একজন হিরোইনের আবির্ভাব ঘটতে যাচ্ছে, তার প্রথম হিরো আপনি।
হুম হুম
আর সামগ্রিক তাকে কিভাবে দেখেছেন এবং তার অভিনয় সামনে কেমন তারা সিনেমা হতে যাচ্ছে?
না, ওর সঙ্গে তো আসলে আমাদের যখন ওটিটিতে কাজ মুক্তি পেয়েছিল তখন ওর কাজের ভীষণ প্রশংসা পেয়েছিল সে, এবং অনেক স্ট্রাগল করেছে তার প্রথম সিনেমা হিসেবে। আমি সবসময় আমার সঙ্গে যারা ডেবিউ ফিল্ম হিসেবে কাজ করে তাদেরকে সবসময় ইন্সপায়ার করার চেষ্টা করি, আর সেও খুব ভালো করেছে। আমি চাই যে এই সিনেমার সুবাদে, এই সিনেমা হলে মুক্তির সুবাদে সেজন্য আগামীতে আরো অনেক ভালো ভালো কাজ করে এবং তার ক্যারিয়ারটাকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। শুভকামনা থাকে।
হ্যাঁ, আপনি প্রথমেই বলছিলেন যে এই সিনেমাটা ওই সময় মুক্তি না পাওয়াতে আপনার মনে কষ্ট আছে, তো এই কষ্টের কারণেই কি আমরা নির্মাতাকে আপনাদের পাশে পাচ্ছি না, মানে পরিচালককে আমরা এখন আপনাদের পাশে দেখছি না কেন?
ইয়া নির্মাতা ডেফিনেটলি কথা বলবেন। এখানে হয়তো বা প্রতিটা আসলে মিড প্রেসের একটা কিছুটা ডিজাইন থাকে, তো এটা উনি ডিজাইন করেছে, তো নায়ক এবং নায়িকা দুজন বসে কথা বলবেন, পরবর্তীতে হয়তো উনি কথা বলবেন।
জায়গা।
রোশন ভাই, একটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা ইতিমধ্যে দেখছি আপনি একটু স্বাস্থ্যবান, সেটা আসলে কারণ
হুম হুম সেটার কারণ হচ্ছে দুঃখ এবং বসে থাকা।
মানে কাজ
দেখো না, আমি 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 সেটাই বলছিলাম তখন যে দেখেন, একজন শিল্পী হিসেবে আমাদের রেগুলার, আমার এখনো পর্যন্ত প্রায় ছয় থেকে সাতটা কাজ পেন্ডিং এ রয়েছে যেগুলো শুটিং চলমান। আপনি জানলে অবাক হবেন যে আমাদের অনেক প্রডিউসাররা মানে কর্মবিমুখ হয়ে গেছেন, ওনারা অনেকের মানে ইভেন অনেকে আউট অফ কন্ট্যাক্টে রয়েছে, কারণ হচ্ছে পলিটিক্যাল অনেক প্রবলেম ওরা সাফার করছে। আমি পলিটিক্যাল বিষয়গুলো আমি এত ভালো বুঝি না, কিন্তু আমি চাই যে মানে what ever happens একজন প্রডিউসারের উপর আমাদের সিনেমা নির্ভর করে।